রাজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতাখানি খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোন রক্তরাগ অনুরাগে শিক্ষ তো করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণদার দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবকাহি ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত তো অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণের হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে